পথকুকুরদের উপর অ্যাসিড হামলা জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের আজ থেকে বেশ কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল এবার থেকে পথকুকুররাও সাথ পাবে মিড ডে মিলের সরকারের এই অভিনব পদক্ষেপে খুশি হয়েছিল পশুপ্রেমীরা কিন্তু রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার বুকে গতকাল অর্থাৎ সোমবার রাত্রিতে পশু নিষ্ঠুরতার এক চরম মর্মান্তিক ঘটনার ছবি সামনে এলো জানা যায় তিনটি পথকুকুরের উপর অ্যাসিড হামলা করা হয়েছে বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে যায় এলাকায় এমন নিষ্ঠুর ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে এমনই প্রশ্ন তুলছেন স্থানীয় মানুষজন পাশাপাশি অভিযুক্তদের শাস্তির দাবিতে জামুরিয়া থানায় লিখিত অভিযোগও দায়ের করলো আয়ুদার নামক এক বেসরকারি সংস্থা স্থানীয় সূত্রে জানা যায় গত সোমবার রাত্রিতে জামুরিয়া বিধানসভার অন্তর্গত জামুরিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে তিনটি পথপুকুরের উপর কেউ বা কারা অ্যাসিড হামলা করে ঘটনার পর মঙ্গলবার সকালে বিষয়টি জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায় যন্ত্রণা নিয়ে রাস্তার পাশেই শুয়ে থাকে কুকুরগুলি সেই করুণ ছবি স্থানীয়দের সামনে আসতেই তারা খবর দেয় আসানসোলের আয়োদান নামক এক এনজিওকে ঘটনাস্থলে তৎক্ষণাৎ ওই এনজিও সদস্যরা পৌঁছে অ্যাসিড হামলায় আহত তিনটি পথকুকুরকে রেস্কিউ করে নিয়ে যায় পাশাপাশি জামুরিয়া থানাতেও একটা লিখিত অভিযোগ দায়ের করা হয় এ বিষয়ে আয়ুদার এনজিওর সেক্রেটারি সংবাদ মাধ্যমকে জানান গতকাল রাত্রিতে জামুরিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে তিনটি কুকুরের উপর অ্যাসিড হামলা করা হয় যার ফলস্বরূপ ওই পথ শরীর একাধিক অংশ পুড়ে গিয়েছে তিনি বলেন এমন নজির বিহীন ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে তা এখনও সামনে আসেনি তবে আমরা এই বিষয়ে জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি সবশেষে তিনি সাধারণদের উদ্দেশ্যে একটা বার্তা দেন যে আপনারা যদি খাওয়াতে না পারছেন অন্তত মারবেন নাই অবলাজিবদের জামুরিয়ার বুকে এরকম ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছবিছে এলাকায় তবে এখন দেখার বিষয়ে প্রশাসন কি পদক্ষেপ নেয় এই বিষয়ে কিছুক্ষণ আমাদের আমাদের একটা নয় বলা তো একটা যে জামুরিয়ায় একটা মারা হয়েছে আছি ছড়া হয়েছে তো আমাদের আমাদের টিম নিয়ে সৌরভ দা আমার হুয়ার দা আমার সব টিম নিয়ে স্টি স্পটে এবং দেখতে পাই যে তিনটিপুকুরকে খুব বাজেভাবে আঁচিয়ে চলা হয়েছে আর শরীরে চামড়া বা মাংস পুরো পুরোপুরি গলে গেছে এবং তো আমরা এখন রেস্কিউ করে নিয়ে যাচ্ছি ট্রিটমেন্ট আমরা সে আমাদের শরীরে নিয়ে যাবো ট্রিটমেন্ট আমরা ওখানে কন্টিনিউ করব দেখা যাক কত দূর করা যায় কি মনে হচ্ছে তারা দিন কেউ এখন সামনে আসেনি জানা জানি কী করেছে বাজে কাজটা অবশ্য আমরা সে থানায় যাবো থানায় আমরা একটা কমপ্লেন অভিযোগ দায়ের করবো এখন একটা জামুয়া থানায় তো অনলাইন নিবেশ করা করুন পুলিশে মেসেজ তারপর টাকাটা জয় যারাই ধরনের কাজ করছে তাদের জন্য কিছু সতর্ক বলবো যে আপনারা যদি খাওয়াতে পারছেন না অন্তত মারবেন না এরকম কাজ করবেন না যাতে আপনার আপনার উপর ইলিগ্যাল অ্যাকশন আমাদের খুব বাজেভাবে নিতে হয় কারণ এটা খুবই বাজে কাজ হয়েছে যেটা হয়েছে খুবই বাজে কাজ হয়েছে তো এই আমরা খুব কারণ জানাচ্ছি আমার পরিচয় আমার এনজিও ওয়াকিচি করে দেই মিশ্রা